পর নজর রাখতে হচ্ছে আবহাওয়ার খবরের দিকে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাড়ছে তাপমাত্রার পারদ, চরমে অস্বস্তি। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, এমনটাই কিন্তু হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, আপাতত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কি পরিস্থিতি, কি বলছে হাওয়া অফিস? মমিতা।
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছে, রবিবার এবং সোমবার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে। মূলত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, তার সঙ্গে উত্তর 24 পরগনা জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে একেবারেই অতি ভারী বৃষ্টির সতর্কতার কথা বলা হয়েছে। মূলত ওপরের দিকের যে জেলাগুলো রয়েছে, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, সেখানে 200 মিলিমিটারেরও বেশি বৃষ্টি হতে পারে। এছাড়াও দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এবং একেবারে আগামী সপ্তাহে বুধবার পর্যন্ত বা বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু এই ভারী বৃষ্টির স্পেল সেটা অব্যাহত থাকবে। ইতিমধ্যে তোরসা, জলঢাকা নদীতে জল বাড়তে শুরু করেছে, বেশ কিছু নিচু এলাকাও প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। Kolkata য় মূলত আংশিক মেঘলা আকাশ এবং আর্দ্রতাজনিত অস্বস্তি যথেষ্ট বেশি রয়েছে। বিক্ষিপ্তভাবে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা। সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 28 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস। এবং মূলত চলতি সপ্তাহে, আগামী সপ্তাহে বলা যেতে পারে যে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমে, তবে বৃহস্পতিবার থেকে।
একেবারে ধন্যবাদ মমিতা।